আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন রাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আপনারা নাকি নতুন কিছু কালেকশন আনছেন মানি ব্যাগের চামড়ার?
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে কিছু মানি ব্যাগ নিয়ে আসছি আপনার সামনে। প্রত্যেকটা মানি ব্যাগে আমাদের আপনার স্যাম্পল দেওয়া আছে, দেখবেন। দেখেন সামনে আসুন, যেমন এই একটা মানি ব্যাগ, যেটা যারা ছোটো মানি ব্যাগ ইউজ করতে চান, যেমন এই যে এটা ছোটোর মধ্যে একদম কিন্তু প্রত্যেকটা, এটার আপনার তিনটা পকেট, হ্যাঁ দুইটা পকেট, প্রত্যেকটা মানি ব্যাগে আপনার হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে।
এটা পকেট কয়টা আছে? ও,
এবং এখানে কাঠ
অনেকে তো এরকম বলে দেয় হান্ড্রেড পার্সেন্ট আসে, তো পরবর্তীতে দেখা যায়।
আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তারপর যদি কেউ প্রুফ কেউ যদি কেউ যদি প্রুভ করতে চায়, যেটা আপনাদের প্রুভ করে দেখান যেটা কি আসলে কি হান্ড্রেড পার্সেন্ট লেদার কিনা, সমস্যা নেই, আমাদের দোকানে চলে আসবেন, আমরা ফায়ারের মাধ্যমে দেখিয়ে দিব।
আপনি কি রকম গ্যারান্টি দিচ্ছেন? কাস্টমার বুঝবে কি কি গ্যারান্টি দেবেন আপনি? দেখাই দিবেন তো শিওর?
হ্যাঁ শিওর। যেমন যেমন এই একটা ছোটোর মধ্যে আছে।
আচ্ছা, আর কি কি আছে দেখান।
তারপরে যদি পার্টি সিস্টেমের মধ্যে কেউ নিতে চান, যেমন যে পার্টি সিস্টেম আছে, সম্পূর্ণ কিন্তু লেদার, লেদার উপরে কিন্তু কাজ করা পার্টি সিস্টেম। এটার মধ্যে যেমন ভিতরের পার্টটাও কিন্তু আপনার পুরো হান্ড্রেড পার্সেন্ট লেদার। এবং এখানেও কাঠ হোল্ডার রাখার সিস্টেম আছে। এটা হলো বাফেলো কোম্পানি। তারপরে যেমন এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটা আপনার পিছনে ব্যাক কভার পিছনে আপনার দেখাতে আপনার যে হ্যাঁ এক্সট্রা কাঠ হোল্ডার রাখা আছে পাশে, এই একটা আছে।
ওইটা কি এক্সট্রা খোলা যায় নাকি? ওইটার প্রাইস কত?
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে যদি লং কেউ যদি লংয়ের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন।
আর যদি কেউ হোলসেল নেয়
যেমন এখানে আছে কিছু আছে লংয়ের মধ্যে ফুল লেদার,
এটার প্রাইস কত?
এটা পড়বে নশো পঞ্চাশ টাকা।
আর কি কি আছে দেখান।
আর যদি কেউ চেন সিস্টেম নিতে চান, যেমন এই যে এটা আছে, এটা ফুল চেন সিস্টেম, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এটা চেন, দেখতে তো মনে হয় বাংলাদেশি।
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার। না, এটা এটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এটা চামড়া, ফুল চামড়া।
এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার সাতশো টাকা করে।
সাতশো। আর অডিয়েন্স, আমার অডিয়েন্স নিলে কি দুশো কম নেওয়া যায়?
আর যদি কেউ আপনার রেফারেন্সের মাধ্যমে আসে, তার জন্য প্রত্যেকটা মানি ব্যাগ থেকে একশো থেকে দেড়শো টাকা ডিসকাউন্ট পাবে।
একশো দেড়শো, এত ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা, আর কি কি কালেকশন আছে আপনাদের দেখান।
এবার লংয়ের মধ্যে চলে আসি আমরা। লংয়ের মধ্যে কিছু আছে বাফেলোর মধ্যে, যেমন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার, সব হান্ড্রেড পার্সেন্ট লেদার, না কোনো কপি না, সব Hundred percent লেদার।
এটা কি অরিজিনাল নাকি এই যে কপি সব কিছু ই ঠিক করছে? এটা বুঝবো কেমনে যে অরিজিনাল বাফেলোর?
ওই যে বললাম না, ফায়ারের মাধ্যমে আপনি চাইলে পারবেন।
ফায়ার বুঝলাম অরিজিনাল চামড়া, কিন্তু বুঝবো কিভাবে যেটা বাফেলোর
এটা বাফেলো কোম্পানি, এটা hundred percent Buffalo company.
Hundred percent? সেটা প্রমাণ কি? সেটার প্রমাণ কি আছে আপনার কাছে? ওটা তো আপনারা নিজেরাও বসাইতে পারেন,
এটা তো ফ্যাক্টরি থেকে, বাফেলো ফ্যাক্টরি থেকে বলা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট লেদার।
ওটা তো কপিও হইতে পারে, আপনার ফ্যাক্টরি থেকে বসানো।
কপি হবে না, কপি হবে না, কপি মাল আমরা ইউজ করি না, হান্ড্রেড পার্সেন্ট লেদার। তারপরে এখানেও আছে কিছু লংয়ের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এটাও হান্ড্রেড পার্সেন্ট লেদার।
ওটার প্রাইস কত?
এটা পড়বে নশো টাকা করে।
কিন্তু আপনি তো প্রমাণ দিতে পারলেন না যে এটা বাফেলোর অরিজিনাল।
এটা hundred percent Buffalo company original.
সেটা প্রমাণ দেন আমাকে, অডিয়েন্স তো প্রমাণ চাবে, আপনি প্রমাণ দেন।
আমাদের দোকানে চলে আসবেন, আমরা ইনশাল্লাহ সব দেখা দেবো।
দোকান আসলে দিয়ে দেবেন তাই?
হ্যাঁ অবশ্যই।